নজর রাখবো পরবর্তী সংবাদে। কিছুক্ষণ আগে দেখছিলাম বাংলাদেশের জয় পাকিস্তানের বিরুদ্ধে প্রথম টেস্টে, এবং এই জয়ের পরে এবার মানুষের পাশে দাঁড়ালো বাংলাদেশের বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন মুশফিকুর রহমান। পাকিস্তানের বিরুদ্ধে অনবদ্য 195 রান করেন বাংলাদেশি ব্যাটার, এবং তারপরেই দেখা গেল তার সামাজিক উদ্যোগ অর্থ দান করলেন বন্যা কবলিতদের পাশে দাঁড়িয়ে। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম পাকিস্তানের বিরুদ্ধে বাংলাদেশের জয়, যখন ডামাডোল পরিস্থিতি চলছে তখনও জয় ছিনিয়ে আনলো বাংলাদেশের ক্রিকেটাররা, এবং সেটা অত্যন্ত কঠোর অধ্যাবসায়ের ফলেই সম্ভব হয়েছে। সেই জায়গাতে দাঁড়িয়ে আজকে মানবিক এক মুখ দেখালো বাংলাদেশেরই ক্রিকেটার, কি বলবে?
দেখো, একটা সত্যি কথা বলা যায় যে বাংলাদেশকে তুই তুয়াক্কা বা তুচ্ছ হিসেবে গণে নেয় ক্রিকেটের অংশগ্রহণকারী দলগুলো। প্রথম সারির যে দলগুলো রয়েছে, মোট 10টি দল ইতিমধ্যে কিন্তু আন্তর্জাতিক আসরে তাদের শিরোপা দখলের লড়াইতে আমরা দেখি। তো সেক্ষেত্রে বাংলাদেশের স্থান কিন্তু অনেকটাই নিচে। তো সে জায়গায় পাকিস্তান যেখানে দাপট দেখিয়েছে অতীতে, আমরা যেটা দেখেছি বা এখনো দেখি মধ্যে মধ্যে কিন্তু পাকিস্তান জ্বলে ওঠে। কিন্তু এবার এই পাকিস্তানকে পাকিস্তানের মাটিতেই কিন্তু, অর্থাৎ রাওয়ালপিন্ডিতেই কিন্তু বাংলাদেশ পাকিস্তানকে হারিয়ে দিয়েছে, যেটা কিন্তু ঐতিহাসিক বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে একটা বলা যায় নজিরবিহীন ঘটনা বা ক্রিকেটের একটা নূতন অধ্যায় শুরু করেছে। কিন্তু এই নতুন অধ্যায় শুরু করার পেছনে বাংলাদেশের ক্রিকেটাররা, বিশেষ করে অলরাউন্ডার থেকে শুরু করে বা দলীয় ব্যাটসম্যানরা যেভাবে দলের জন্য খেলেছেন বা দলকে জেতানোর জন্য খেলেছেন, তার থেকেও কিন্তু আরেকটা জিনিস কাজ, কারণ ইতিমধ্যে যে বিগত কয়েকদিনের বন্যার কারণে বা বর্ষণের কারণে, ভারী বর্ষণের কারণে, অবিশ্রান্ত বৃষ্টির কারণে বাংলাদেশে কিন্তু ভয়াবহ বন্যা পরিস্থিতি। এই বন্যা পরিস্থিতির মধ্যে যারা বন্যা বিভিন্ন ত্রাণ শিবিরে অংশ নিয়েছেন বা বিভিন্ন ক্ষেত্রে আর্থিকভাবে যারা সহযোগিতা করছেন, বিভিন্ন দেশ থেকেও সেইভাবে ত্রাণ সহযোগিতা তুলে দেবার কথা উঠেছে বা দিচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে যখন এই রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে হারিয়েছে বাংলাদেশ, এবং এই বাংলাদেশ যে জয়লাভ করেছে সেখানে মুশফিকুর রহিম দুঃখিত, তার যে অনবদ্য রান 109 রানের জন্য 200 রান করতে পারেননি, তবে তিনি যে 191 রানের ইনিংস খেলেছেন 22টি চার এবং একটি ছয়ের সাহায্যে 341 বলে, এটা অসাধারণ। এবং তার কারণে কিন্তু এই ম্যাচে কিন্তু টেস্ট ম্যাচে কিন্তু তিনি ম্যান অফ the match ঘোষিত হয়েছেন, সেরা ব্যাটসম্যান এবং দিনের টেস্টের সেরা ক্রিকেটার হিসেবে। এবং সেই যে অর্থমূল্য তিনি পাবেন, সেই অর্থমূল্য কিন্তু তিনি দিয়ে দেবেন কাকে? ত্রাণ তহবিলে। অর্থাৎ এই যে বাংলাদেশের বন্যার পরিস্থিতিতে যারা বিভিন্নভাবে অসহায় হয়ে পড়েছেন বা বিভিন্ন ত্রাণ শিবিরে যারা অংশ নিয়েছেন, তাদের সাহায্যের জন্য তিনি কিন্তু তার এই অর্থটা ব্যয় করবেন। একজন ক্রিকেটার হিসেবে বা একজন ক্রীড়াবিদ হিসেবে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে নিজেকে যেভাবে তিনি জাহির করলেন বা নিজেকে যেভাবে তিনি প্রতিষ্ঠিত করবার পরিকল্পনা নিলেন, সেটা বলা যায় যে ক্রিকেট বা খেলোয়াড় সুলভ মনোভাব তিনি আচরণ করলেন। এবং তার ভাই বলো, বন্ধু বলো, মা বলো, বাবা বলো, বা যারা এই বন্যা পীড়িত বা বন্যার দ্বারা যারা এখন চরম অসুবিধার মধ্যে রয়েছেন তাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন, সেটা বলা যায় সত্যি একটা নজিরবিহীন ঘটনা বা ক্রিকেট বা খেলাধুলার ইতিহাসে একটা বিরল দৃষ্টান্ত কিন্তু বলা যেতে পারে। সুপ্রীতি।
একেবারেই তাই, ধন্যবাদ তোমায় বিপ্লব দা। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের যে ছবি দেখা গেল সেক্ষেত্রে প্রকৃত ক্রিকেটার হিসেবে তিনি পরিচয় দিয়েছেন নিজেকে, যেখানে বন্যা কবলিতদের সাহায্যের জন্য অর্থরাশি তিনি দান করবেন, যে টাকা তিনি বা যে অর্থ তিনি উপার্জন করেছেন আজকে প্রথম টেস্ট ম্যাচে জয়ের পর। মুশফিকুর রহমানকে ঘিরে এক প্রকার বাংলাদেশের মানুষদের মধ্যে ভালো প্রতিক্রিয়া লক্ষ্য করা যাচ্ছে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।